গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা, আজকে আরেকটা ভিডিওতে তোমাদের সাথে। প্রথমেই বলি, কালকে রথযাত্রা, শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা সবার জন্য রইল আমাদের গোপা ক্রিয়েশনের তরফ থেকে। আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে দেবো সেটা হচ্ছে মালবেরি সিল্ক। কিন্তু আমি যে শাড়িটা পরে আছি অনেকেই জিজ্ঞাসা করে, এটা হচ্ছে গোপা ক্রিয়েশনেরই শাড়ি, এটা হচ্ছে টিস্যু সিল্ক। টিস্যু আমি আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি কতগুলো মালবেরি সিল্ক। অবশ্যই এই শাড়িটার ব্লাউজ কিন্তু এটা নয়, এই শাড়ির ব্লাউজ পিস আছে, কিন্তু আমি ব্লাউজটা বানাইনি। আমি কোনো শাড়িরই এখন ব্লাউজ বানানোর সময় পাচ্ছি না, সেই জন্য বানাইনি। প্রথম যে মালবেরি সিল্কটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে, দেখো খুব সুন্দর একটা শাড়ি, একদম অরেঞ্জ কালারের মধ্যে। আজকে শাড়ি করছি, নাহলে এই শাড়িগুলোর ভাঁজের তেমন অসুবিধা হয় না, জন্য আমি একটু শাড়ির ভাঁজটা করলাম। তো দেখো এই যাবে হচ্ছে শাড়িটার আঁচল, এই যে শাড়িটার আঁচল যাচ্ছে, আর শাড়ির পাড়টা যাবে এরকম অরেঞ্জ কালারের মধ্যে। ভীষণ সুন্দর একটা মালবেরি সিল্ক, গোটা বডিটা যাবে, দেখতেই পাচ্ছ কেমন শাইন দিচ্ছে। বটল গ্রিন কালারের মধ্যে গোল্ডেন জরির কাজ করা আছে, তাই বলে কিন্তু পেছন দিকে কোনো জরির কাজ নেই, দেখতেই পাচ্ছ পিছন দিকে কিন্তু কোনো জরির কাজ নেই। এরকম অরেঞ্জ কালারের পাড় যাবে, আর শাড়ির আঁচলটা যাবে হচ্ছে এই যে অরেঞ্জের মধ্যে, এর মধ্যে অরেঞ্জ কালারের মধ্যে একটু ক্লোজে নিয়ে, অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু ছোট ছোট এই দেখো এরকম ছোট ছোট বুটা বুটা করা আছে। খুব সুন্দর একটা শাড়ি। শাড়িটার রেঞ্জ আছে হচ্ছে 1680 টাকায়, এর থেকে 10% ছাড় হয়ে যাবে। এটা যাবে হচ্ছে ব্লাউজ পিস, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা আছে, দেখতেই পাচ্ছ ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা আছে, তাই বলে এই দিকে কিন্তু জরির কোনো কাজ নেই, আবারও বলছি। আর হচ্ছে এই যাবে হচ্ছে শাড়িটা, টোটাল শাড়িটা যাবে হচ্ছে এই রকম। দেখো বডিটা কত সুন্দর, আর এই দিকে পাড় আছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা, এই দিকে পাড় আছে ব্ল্যাকের মধ্যে আম কলকা, সব মিলিয়ে শাড়িটা কিন্তু অসাধারণ একটা শাড়ি শেয়ার করছি। এটা হচ্ছে একটা রাস্ট কালারের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন, রাস্ট কালারের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন। দেখো শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, মানে আমি তো কোনো শাড়িকেই খারাপ বলতে পারি না, আমার কাছে সব শাড়ি ভীষণ সুন্দর লাগে, শাড়ি বলো ড্রেস বলো। দেখো রাস্ট কালারের সাথে নেভি ব্লু কালারের পাড়, খুব সুন্দর গোল্ডেন জরির কাজ করা আছে, ভীষণ সুন্দর। টোটাল বডিটা এরকম, পিসটা নেভি ব্লু কালারের মধ্যে যাবে। এই শাড়িটার রেঞ্জ আছে হচ্ছে, তো এর থেকে 10% ছাড় হয়ে যাবে। এরপরে যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি, এই শাড়িটা হচ্ছে সন্ধ্যা মালতী কালার। সন্ধ্যাবেলায় যেই ফুলটা ফোটে সন্ধ্যা মালতী ফুল, সেই সন্ধ্যা মালতী ফুলের কালার দেখো যাবে এরকম। আর শাড়ির ব্লাউজ পিসটা চলে যাবে হচ্ছে এই যে বটল গ্রিনের মধ্যে গোল্ডেন কাজ করা বুটা দেওয়া আছে, শাড়ির ব্লাউজ পিস এটা যাবে। এরপরে যেই শাড়িটা শেয়ার করছি সেটা হচ্ছে রেঞ্জ আছে 1260 টাকা, এর থেকে 10% ছাড় চলে যাবে, 1260 টাকা 10% ছাড়। সব সফট ইয়েলোর মধ্যে একটা শাড়ি, দেখো সফট ইয়েলোর মধ্যে আমি কিন্তু কম যে আঁচল খুব সুন্দর হচ্ছে, আঁচলটা যাবে, এই যে আঁচলটা যাবে ভীষণ সুন্দর একটা সফট ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু বটল গ্রিন পাড় আছে, সব কন্ট্রাস্টে, দেখেছো সমস্তই হচ্ছে কন্ট্রাস্টে। এরও পাড় যাবে হচ্ছে তুতে কালারের মধ্যে, এটা আমি গ্রিন বললাম, এটা গ্রিন নয়, এটা হচ্ছে তুতে কালার, সফট ইয়েলোর সাথে তুতে কালারের পাড় যাবে, আর ব্লাউজ পিসও যাবে তুতে কালারের মধ্যে। রাস্ট কালারের মধ্যে একটা গোল্ডেন টেক্সচার যাবে, আর সম্পূর্ণটা যাবে বল বল করা, দেখেছো সম্পূর্ণটা যাবে হচ্ছে বল বল করা। এটাও গ্রিনের মধ্যে আছে পাড়, কন্ট্রাস্টে পাড়। এই যে যাবে হচ্ছে আঁচল, আঁচল পোর্শন যাবে হচ্ছে এই যে এরকম, আর এই যে যাবে হচ্ছে পাড় কন্ট্রাস্টে গোটা শাড়িটা এরকম যাবে, এই যে টোটাল শাড়িটা এরকম। আমি কোনো শাড়ি তো তোমাদের ভাঁজ খুলে শেয়ার করতে পারি না, কিন্তু যেহেতু মালবেরি সিল্কটা ভাঁজ করে মানে ভাঁজ খুলে দেখালে পরেও আবার ভাঁজ করা অসুবিধা হয় না, সেই জন্যই এই শাড়িটা তোমাদের সাথে আমি ভাঁজ খুলে শেয়ার করলাম। খুব দেখো কত সুন্দর গ্রিনের মধ্যে আছে ব্লাউজ পিস। এরপরে কোনোদিন অন্য ভিডিওতে আরও মালবেরি সিল্ক ইউজ করব। তো চলো আজকের ভিডিওটাই এখানেই রাখছি। পরবর্তী ভিডিওতে হয় কোনো ড্রেস, না হলে অন্য কোনো শাড়ি, না হলে অন্য কিছু, অন্য কোনো আইটেম তোমাদের সাথে শেয়ার করব। তো কালকের দিনটা সবার খুব ভালো থাকুক, ভালো কাটুক। আবারও বলছি, কাল রথযাত্রা, কালকে থেকে মোটামুটি পুজোর সমস্ত বিজনেস বলো, পুজোর প্যান্ডেল বলো, সব কিছুই কালকে থেকেই সূচনা হয়। সেই জন্য গোপা ক্রিয়েশনের তরফ থেকে সবাইকে আবার জানাচ্ছি শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব তাড়াতাড়ি ভিজিট করো গোপা ক্রিয়েশন। আমাদের গোপা ক্রিয়েশনের ঠিকানাটা হলো গঙ্গারামপুর চৌপথিতে নেমে তপন রোড বা কলেজ রোড ধরে কিছুটা এগিয়ে আসলেই তোমরা দেখবে লেখা আছে উপরে গোপা ক্রিয়েশন। সামনে এন্ট্রান্সটা কিন্তু ছোট, আবারও বলছি এন্ট্রান্সটা ছোট, তোমরা সোজা চলে আসবে, ভেতরে কিন্তু আমাদের দোকানটা বড় আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, নেক্সট ভিডিও ফলো করো।